Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
লিলুয়া জর্জ টেলিগ্রাফ শাখার উদ্যোগে অনুষ্ঠিত হলো মেগা প্লেসমেন্ট ফেয়ার। এই মেগা ফেয়ারে জর্জ টেলিগ্রাফ থেকে পাস আউট হওয়া ছাত্রছাত্রীদের ওই দিন বিভিন্ন নামি দামি কোম্পানিতে তাদের মেধার ভিত্তিতে প্লেসমেন্ট দেওয়া হয়। শুধু জর্জ টেলিগ্রাফ নয়, অন্যান্য আরও বিভিন্ন কলেজ থেকে ওই দিন স্টুডেন্টরা আসেন ওই মেগা প্লেসমেন্ট ফেয়ারে অংশ নিতে। যেমন বেলুড় লালবাবা কলেজের পক্ষ থেকে এদিন এই উদ্যোগকে সাধুবাদ জানানো হয়।
I would like to thank the George Telegraph for inviting me in such a program, and I sincerely congratulate them for organizing such kind of programs. Actually, they are giving the platform to the job seekers. And আমরা সবাই জানি আজকাল what is the situation in West Bengal. So in this current scenario, তারা যে এই আয়োজনটা করছে, it's really helpful and beneficial for the students. Now I will call them as job seekers, not the students. আর আমাদের সাথে তো, আমাদের কলেজের সাথে জর্জ টেলিগ্রাফের মৌ আছে। আমরাও চাই ভবিষ্যতে আমাদের কলেজে এই টাইপের কিছু প্রোগ্রামস করতে, so that this will be beneficial, really beneficial for the students. They will get suitable job for them. আমরা জানি যে education is important for holistic development of a person, কিন্তু practically speaking, the ultimate goal is to get a suitable job. That is the goal. তো I am really honored to come in this program. So, best of luck to George Telegraph, and I wish a grand success of this program. Thank you.
ওই দিন প্রায় 400 স্টুডেন্ট মেধার ভিত্তিতে তাদের প্লেসমেন্ট দেওয়া হয়। এখানে উপস্থিত ছিলেন Pantaloons, M Bazaar, IndusInd bank, TVS motor, Tata motor এবং এসআইবির মতো বিখ্যাত কোম্পানিগুলির। অনুষ্ঠান শেষে কোম্পানি সিইও এবং এক্সিকিউটিভ ডিরেক্টর মিস্টার সঞ্জীব কুমার দাস আমাদের জানালেন।
Very good morning Ruma ম্যাডামকে, যিনি আমাদের লালবাবা কলেজ থেকে আমাদের আজকে প্রধান অতিথি। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জর্জ টেলিগ্রাফ লিলুয়া সেন্টার যে প্লেসমেন্ট ফেয়ারের আয়োজন করেছে, জর্জ টেলিগ্রাফ 105 বছরে পদার্পণ করেছে এবং আমাদের মূল যে লক্ষ্য যে যেখানে যেখানে আমাদের সেন্টার রয়েছে, পশ্চিমবঙ্গে আমাদের প্রায় 40টার বেশি সেন্টার রয়েছে। লিলুয়া একটি প্রধান সেন্টার। দীর্ঘদিন ধরে লিলুয়ার এই সেন্টার হুগলি এবং হাওড়ার স্টুডেন্টদেরকে বিভিন্ন ভোকেশনাল ট্রেনিংয়ের ট্রেনিং দিচ্ছেন। আমাদের এখানে automobile engineering, AC refrigeration engineering, computer hardware software engineering, paramedical science, hospitality management, hospital management, এই ধরনের বিভিন্ন শর্ট টার্ম এবং লং টার্ম ডিপ্লোমা কোর্সে আমরা স্টুডেন্টদেরকে ট্রেনিং দিচ্ছি। যে কোর্সগুলো সবগুলোই ভারত সরকার স্বীকৃত, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশনের সঙ্গে আমাদের গাঁটছড়া বাঁধা আছে। এছাড়াও আমাদের নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সঙ্গে আমাদের অ্যাফিলিয়েশন আছে এবং তার সূত্র ধরে আমরা স্টুডেন্টদেরকে যে সার্টিফিকেটগুলো দিই সেগুলো পুরোটাই গভর্নমেন্টের মান্যতাপ্রাপ্ত সার্টিফিকেট। এবং শুধু পড়াশোনা নয়, তাদেরকে শেখানোর পাশাপাশি তাদেরকে আমাদের যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সের মধ্যে আমরা অ্যাপ্রেন্টিসশিপ এবং ইন্টার্নশিপকেও ইন্টিগ্রেট করেছি। মানে স্টুডেন্টরা যদি 1 বছরের বা 2 বছরের ডিপ্লোমা কোর্স এখান থেকে করছে, এরপরে স্টুডেন্টরা একটা 6 মাস বা 1 বছরের ইন্টার্নশিপ বা অ্যাপ্রেন্টিসশিপ করতেও তারা ইন্ডাস্ট্রিতে যাচ্ছে। তার মানে তারা খালি এখানে ক্লাসে বসে বা ল্যাবে বসেই শিখছে না, তারা যেটা শিখছে সেটা ইন্ডাস্ট্রিতে গিয়েও ইমপ্লিমেন্ট করছে। এইভাবে জর্জ টেলিগ্রাফ লিলুয়া সেন্টার লাস্ট 6 মাসে প্রায় 100-র বেশি প্রতিষ্ঠানের সঙ্গে, নামী প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্তিকরণ করেছে এবং আমরা এগ্রিমেন্ট সাইন করেছি, যেখানে আমাদের লিলুয়া সেন্টারের স্টুডেন্টরা গিয়ে তারা ওখানে অ্যাপ্রেন্টিসশিপ এবং ইন্টার্নশিপ করতে পারবে। এবং বেশ কিছু অ্যাপ্রেন্টিসশিপে তো আমরা স্টুডেন্টদেরকে স্টাইপেন্ডও দিচ্ছি, মিনিমাম স্টাইপেন্ড 7,000 8,000 টাকা করে তারা পাচ্ছে। তার মানে ভাবুন, 2 বছরের একটা কোর্সে সে যদি 1 বছর অ্যাপ্রেন্টিসশিপ করে, সে প্রায় 70-80 হাজার টাকা সে কোর্সের দ্বিতীয় বছরে রিকভারও করে নিতে পারছে। সেটা কিন্তু প্রধান ব্যাপার নয়, অ্যাপিয়ার করছে। এছাড়াও আমরা হাওড়া এবং হুগলির সাধারণ যে সমস্ত স্নাতক স্টুডেন্ট রয়েছে, যারা বিভিন্ন কলেজ থেকে পাস আউট করেছে, তাদেরকেও এখানে আমরা ইনভাইট করেছি যাতে তারাও এই সুযোগটা পায়। কারণ আমাদের কাছে যে চাকরির ডিমান্ড রয়েছে সেটা কিন্তু অনেক। যেমন আমরা যখন এই ইন্ডাস্ট্রির সঙ্গে কানেক্ট করেছিলাম, আজকে প্রায় 30-এর বেশি কোম্পানি এসছে লিলুয়া সেন্টারে জব ফেয়ারে অ্যাপিয়ার করতে, যারা আজকে ইন্টারভিউ করবে এবং ছেলে মেয়েদের রিক্রুট করবে। তাতে আমাদের প্রায় দেখেছি 150-200-র ওপরে লাইভ জব তারা নিয়ে এসছে এখানে। তো আমাদের যে স্টুডেন্টরা রয়েছে, এর পাশাপাশি আমরা এই সুযোগটা হাওড়া এবং হুগলির অন্যান্য স্টুডেন্টদের কাছেও তুলে ধরেছি। বিভিন্ন কলেজে আমরা গেছি এবং সেখানে প্রচার চালিয়েছি যে আপনারা আসুন এবং লিলুয়া সেন্টারে এই চাকরির যে মেলা হচ্ছে সেখানে আপনারা যোগদান করুন। এবং আমরা খুব আশাবাদী, আজকে প্রায় 100-র বেশি স্টুডেন্ট বিভিন্ন কলেজ হাওড়া এবং হুগলি, যেখান থেকে তারা নাম নথিভুক্ত করেছে এবং আজকে এই ইন্টারভিউয়ের জন্য তারা অ্যাপিয়ার করেছে। আমরা আশা করব আজকে সারাদিন ধরে বিভিন্ন কোম্পানি যারা কলকাতা এবং বিভিন্ন জেলা থেকে এসছেন আজকে এখানে লিলুয়া সেন্টারে রিক্রুটমেন্ট করতে, দিনের শেষে আমাদের এখানে প্রায় 200-র ওপরে স্টুডেন্ট আজকে অ্যাপিয়ার করবে, তাদের বেশিরভাগই হয়তো আজকে চাকরি পাবে এবং সেই আশা নিয়ে আমরা ভবিষ্যতেও লিলুয়া সেন্টারে এবছরে আমরা পরিকল্পনা করেছি 4টে এরকম জব ফেয়ার করব। আমাদের নেক্সট জব ফেয়ার যেমনি আজকেই আমরা বলছি আমরা মে মাসে করব আবার, তো বছরে 4টে জব ফেয়ার আমরা করব এবং আমাদের টার্গেট যেটা আমরা নিয়েছি প্রায় 2000 ছেলেকে এই লিলুয়া সেন্টারের থ্রু দিয়ে আমরা এবছর চাকরিতে প্রবেশ করাবো, যাদের যাদের চাকরির দরজায় পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ লিলুয়া সেন্টারের সমস্ত যে স্টাফ রয়েছে তাদেরকে, ম্যাডাম এবং সমস্ত মিডিয়া বন্ধুদের। আমরা আশা করব আপনারা আমাদের পাশে থাকবেন এবং এই আমরা যে কাজে ব্রতী হয়েছি, যে আজকার ছেলে মেয়েদেরকে ভোকেশনাল ট্রেনিংয়ে শিক্ষিত করা এবং তাদেরকে চাকরির দোরগোড়ায় পৌঁছে দেওয়া, এতে আমরা আপনাদের সহায়তা পাবো।
কোন কোন কোম্পানি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছে?
আমাদের এখানে যারা যারা অ্যাপ্রেন্টিসশিপ, এখানে আমরা যাদের সঙ্গে আমরা অ্যাপ্রেন্টিসশিপ সাইন করেছি, অটোমোবাইল ইন্ডাস্ট্রির কথা যদি বলি আমরা, তাদের এখানে আমাদের টাটা মোটরস, হুন্ডাই মোটরস, তারপরে হচ্ছে আপনার মারুতি সুজুকি এবং এখানে আমাদের বশ এবং এখানে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা, প্রত্যেকটা নামই যেগুলো বললাম সেগুলো সবই নামি অর্গানাইজেশন এবং leading organisation in automobile industry. AC এবং রেফ্রিজারেশনে আমাদের দাইকিন, আপনারা শুনে থাকবেন, জাপানি কোম্পানি সবথেকে বেশি যার এসি ইনস্টলেশন হয়, সেই দাইকিনের সঙ্গে আমাদের গাঁটছড়া বাঁধা হয়েছে। শুধু দাইকিনের সঙ্গে গাঁটছড়া বাঁধা হয়নি, দাইকিনের একটা কোর্সও আছে যেটা আমাদের এখানকার স্টুডেন্টদেরকে আমরা ফ্রিতে শেখাই। মানে জর্জ টেলিগ্রাফ লিলুয়াতে এখানে স্টুডেন্টরা কোর্সে অটো এসি রেফ্রিজারেশন ডিপ্লোমা কোর্সটা করলে ডাইকিনের একটা মডিউলে আমরা পড়াই, যাতে তারা ডাইকিনের ইনস্টলেশন বা ডাইকিনের এসির যে মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারটা আরও বেটারভাবে করতে পারে। ঠিক আছে, তো ব্লু স্টারের সঙ্গে আমাদের টাই আপ আছে, এসি এবং রেফ্রিজারেশনের কথা বললাম। IT industry, retail industry এবং হসপিটালিটি ইন্ডাস্ট্রি, এখানে বিভিন্ন নামকরা অর্গানাইজেশন যেরকম এম বাজার, স্টাইল বাজার, প্যান্টুলুন্স, সাপার স্টপ, এই ধরনের অর্গানাইজেশনের সঙ্গে আমাদের টাই আপ করা হয়েছে। IT organisation হিসাবে আমাদের এখানে কোড ক্লাউডসের সঙ্গে টাই আপ করা হয়েছে, টিসিএস, আইবিএমের সঙ্গে টাই আপ করা হয়েছে, যেখানে আমরা ব্যাক অফিসে এবং আপনার কেপিও, নলেজ প্রসেস আউটসোর্সিংয়ের জন্য ছেলেমেয়েদের তৈরি করছি। আমরা লিলুয়া সেন্টারের ডেটা সায়েন্স, ডেটা অ্যানালিটিক্স এবং জেন এআই এর উপরে নতুন ধরনের যে টেকনোলজির কথা আমরা শুনছি, সেই জেন এআই এবং ডেটা অ্যানালিটিক্সের কোর্সও আমরা লিলুয়া সেন্টারে চালু করেছি। অলরেডি ব্যাচ চালু হয়েছে এবং আশা করছি আমরা এদেরকে সেক্টর 5 এবং রাজারহাটে যে নতুন IT hub হয়েছে সেখানে আমরা তাদেরকে চাকরির জন্য পাঠাতে পারব।